আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হচ্ছে যে কোনো ধরনের উন্নত মানের সবজির বীজ খোঁজেন কিন্তু ভালো কোয়ালিটিফুল বীজ পাচ্ছেন না, তারা আমাদের এই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এখানে অনেক ভ্যারাইটির বীজ আছে, আমি শুধুমাত্র কি পরিমাণে বীজ আছে কোন প্যাকেটে এবং বীজের মূল্য কত সেটা বলবো। শুরুতে আমার কাছে দেখতে পাচ্ছেন লাউ, এই লাউটা 10 পিস করে বীজ আছে, মাত্র 90 টাকা করে প্যাকেট, হাইব্রিড গোল লাউ, চায়না বীজ। এরপর একটা চাল কুমড়া আছে লক্ষ্মী F1 hybrid চাল কুমড়া, মিনি প্যাকেট, কোয়ালিটি সবজির। এটা হচ্ছে আপনার কিষান সিডের। এটার প্রতিটা প্যাকেটে বীজ আছে 10 গ্রাম, মাত্র 60 টাকা করে প্যাকেট। এরপর আছে একটা সিম, এই সিমটা আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। সিমগুলো হচ্ছে অনেক বড় বড় সাইজের হয় এবং এই সিমের বীজগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়, 6 থেকে 7 পিস করে বীজ থেকে প্রতিটা প্যাকেটে। প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে আপনার মাত্র 90 টাকা করে। এরপরে তরমুজ আছে, বাংলালিংক সুপার হাইব্রিড তরমুজ, 10 পিস বীজ থেকে মাত্র 60 টাকা। এরপরে হচ্ছে কসমস গাজর আছে, 10 গ্রাম বীজ থেকে আপনার হচ্ছে মাত্র 60 টাকা করে। গাজরের বীজগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল। এরপর আছে লেটুস, অনেকে লেটুস পাতা খোঁজেন বা লেটুস পাতা বীজ নিতেছেন, এই লেটুস পাতা আছে। লেটুস পাতা প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র হচ্ছে 90 টাকা করে। চায়না লেটুস আছে আমাদের কাছে, আর একটা আছে হচ্ছে দেশি লেটুস। এরপরে আছে আপনার অপূর্ব সুপার চাল কুমড়া, এই চাল কুমড়া প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র 60 টাকা, 5 গ্রাম করে বীজ আছে, 50 থেকে 55 দিনের ভিতরে ফলন সংগ্রহ করা যায়। এর পরবর্তীতে আমার কাছে দেখতে পাচ্ছেন আপনার সাদা গোল লম্বা বেগুন, সাদা গোল লম্বা বেগুন আমাদের কাছে, মানে সাদা লম্বা বেগুন আমাদের কাছে কয়েক রকম আছে। এটা হচ্ছে সাদা লম্বা বেগুন, প্রতিটা প্যাকেটে 200 থেকে 250 পিস করে বীজ আছে, বীজের দাম পড়বে মাত্র 60 টাকা। এরপর আছে ধুন্দল, সুপার লেডি ধুন্দল, এটা পড়বে 90 টাকা করে প্যাকেট, 10 গ্রাম পরিমাণে বীজ আছে। এবারে বোল্ডার উস্তে, এটাও 90 টাকা করে প্যাকেট পড়বে। বোল্ডার খুবই ভালো মানের একটা জাত উস্তের, 90 টাকা করে প্যাকেট পড়বে। এরপরে আছে শশা, শশা হচ্ছে 60 টাকা করে প্যাকেট। বাঁধাকপি 60 টাকা করে প্যাকেট। এবারে ওলকপি, এই ওলকপিটাও মাত্র 60 টাকা করে প্যাকেট। এরপরে ফুলকপি, এই ফুলকপিটাও মাত্র 60 টাকা করে প্যাকেট পড়বে। ঝিঙ্গা, ঝিঙ্গাও মাত্র 60 টাকা প্যাকেট। বেগুন 90 টাকা প্যাকেট, স্পেশাল বেগুন বলাকা, 10 গ্রাম বীজ আছে, খুবই কোয়ালিটিফুল ভালো মানের বীজ। এই বেগুনটা 10 গ্রাম বীজ পড়বে মাত্র 90 টাকা। এরপর আছে বিলাতি ধনিয়া পাতা হিরো, বিলাতি ধনিয়া পাতার বীজ আপনারা অনেকেই আমাদের কাছে নিয়মিত জিজ্ঞাসা করেন, ভাই বিলাতি ধনিয়া আছে, বিলাতি ধনিয়ার বীজ আছে। এই বিলাতি ধনিয়া পাতার বীজ এটা হচ্ছে আপনার মাত্র 90 টাকা করে প্যাকেট পড়বে। এরপর আছে সুইট বল, মিষ্টি কুমড়া, 12 মাসে মিষ্টি কুমড়া সুইট বল, এই সুইট বল মিষ্টি কুমড়া বীজ পড়বে মাত্র 60 টাকা করে প্যাকেট। এরপরে ইতিপূর্বে আমরা দেখাইছি হচ্ছে উস্তে দেখাইছি বোল্ডার, আর এটা হচ্ছে করল্লা, রানীপুকুর করল্লা। এই রানীপুকুর করল্লা প্রতিটা প্যাকেটে 10 গ্রাম বীজ আছে, মাত্র 35 দিনই ফলন, খুবই ভালো মানের জাত। এই রানীপুকুর করল্লা প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র 50 টাকা। আর আমাদের থেকে বীজ নিলে কিন্তু পিছনে লেখা থাকে কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, কিভাবে কি করবেন। এবং সর্বশেষ আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে লং পার্পল বেগুন। এই বেগুনটার হচ্ছে প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র 60 টাকা। প্রতিটা প্যাকেটে 200 থেকে 250 পিসের মতো বীজ আছে। স্ক্রিনে দেখানো যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।